হয় না। অনেকে আছে গ্রাম থেকে উঠে এসে মফস্বল শহরে পড়ালেখা করতে হচ্ছে, সেই পরিবারের কতটা কষ্ট করে তাকে পড়ালেখা করাতে হচ্ছে, অবশ্যই তার অনেক স্ট্রাগল করতে হচ্ছে। আমাদের আশেপাশে গ্রামে এমন অনেক পরিবার আছে যে এসএসসি কমপ্লিট করার পর বা এইচএসসি কমপ্লিট করার পর আর মেয়ের পড়ালেখার প্রয়োজন আছে বলে মনে করে না, কিন্তু সেই ক্ষেত্রে একটা মেয়ে অনার্স কমপ্লিট করে, মাস্টার্স কমপ্লিট করে একটা সরকারি চাকরিতে আসা, এটা তার জন্য খুবই কঠিন একটা ব্যাপার। সে কিন্তু অনেক চড়াই উতরাই পার করে এখানে আসতে হয়। এটা আশা করি আমাদের অধিদপ্তর, আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় বুঝবে, আমাদের নারীদের এই কষ্টটা বুঝবে। আমি নিজেও একজন বেসরকারি চাকরিতে অবস্থানরত অবস্থায় ছিলাম। আমার এই সুপারিশপ্রাপ্ত হওয়ার পর আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। এখন আমি সম্পূর্ণ আমার ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট। তাহলে এই আমার ফ্যামিলিতে উপার্জনক্ষম বলতে আমিই ছিলাম। আমার বাবা নেই, আমার ভাই আছে ছোট, সে আমার। তাহলে এই যে আমার ফ্যামিলির একটা দায়ভার আমার উপরে ছিল, এখন সেটাও আমার জন্য খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। এবং আরো অনেক আপুরা আছে যাদের হাজবেন্ড ওইভাবে সক্ষম না বা বাবা মা ওইভাবে সক্ষম না, তাদের এই চাকরিটাই ছিল একমাত্র আশার আলো। তাহলে কেন আমাদের সাথে এই অন্যায়টা করা হয়েছে? আমরা এই অন্যায়টা কোনোভাবে মেনে নিব না, নিচ্ছি না। যতদিন পর্যন্ত আমাদেরকে সুষ্ঠু রায় না দেওয়া হবে, আমাদেরকে যোগদান না দেওয়া হবে, ততদিন পর্যন্ত আমরা রাস্তায় আছি, থাকবো।